প্রিয় দর্শক, আপনি যদি অল্প দিনেই বড় ধনী হতে চান, অঢেল টাকা পয়সা দৌলত লাভ করতে চান, তাহলে এই মূল্যবান দোয়াটি রাতে বিছানায় বসে ঘুমানোর আগে আপনি ৫০০ বার পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল ভরসা রেখে, অর্থাৎ আল্লাহ পাক আপনাকে ধনী বানাবেনই এবং অঢেল ধন সম্পদ দিয়ে আল্লাহ পাক আপনাকে মালামাল করবেন, আর তিনিই করবেন। সেই মহান রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল ভরসা রেখে ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আপনি বিছানায় বসে ৫০০ বার এই দোয়াটি পাঠ করুন। ইনশাআল্লাহ দ্রুত আল্লাহ পাক আপনাকে অঢেল সম্পদ দিয়ে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। চতুর্দিক হতে উন্নতি আসবে, সমৃদ্ধি আসবে, বরকত আসবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার জিন্দেগি হতে অভাব অনটনকে দূর করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারে সচ্ছলতা এনে দেবেন ইনশাআল্লাহ। এভাবে করে মনের আশা আপনার এবার পূরণ হবে। আপনার জিন্দেগিতে যদি কোনো বড় হাজত থাকে, আল্লাহ পাক সেই হাজতকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। এবং যাবতীয় বিপদ মুসিবততে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন। এমন বিপদ আল্লাহ পাক দেবেন না যে বিপদে পড়ে আপনি আবার অভাবী হয়ে পড়বেন, গরিব হয়ে যাবেন, টাকা পয়সা সম্পদ যা কিছু আছে সব শেষ হয়ে যাবে, দেউলিয়া হয়ে যাবেন, নিঃস্ব হয়ে যাবেন। এমন কঠিন বিপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন। মৃত্যু পর্যন্ত অভাব অনটন হতে, গুরবত হতে এবং নিঃস্ব হওয়া হতে, জিন্দেগির অবনতি হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনার জিন্দেগিতে এ যাবৎ পর্যন্ত, অর্থাৎ এই আমলটি করার আগ পর্যন্ত যত গুনাহ অপরাধ হয়ে গেছে, যত নাফরমানি আপনি করে ফেলেছেন, আর সেই সমস্ত নাফরমানির পরিমাণ যদি সমুদ্রের ফেনা তুল্যও হয়, তবুও আল্লাহ পাক এই দোয়াটির ওসিলাতে সাথে সাথে মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনাকে নিষ্পাপ বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনার ওপর সন্তুষ্ট হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন, আর তিনি অসন্তুষ্ট হবেন না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, খুবই দামি দোয়া, খুবই দামি ইস্তেগফার। এই ইস্তেগফারটা আপনি বসে বসে এক মনে মনোযোগী হয়ে আপনি ৫০০ বার পাঠ করে ফেলুন, ইনশাআল্লাহ দ্রুত আপনার মনের আশাটা পূরণ হয়ে যাবে। ইনশাআল্লাহ সব কিছুই আল্লাহ পাক আপনাকে অঢেল দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই মহাদামি দোয়া ইস্তেগফারটি যেন পাঠ করার, আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।